বুড়ি ও লোভী ডাক্তার। এক মহিলা খুব বুড়ো হয়ে পড়েছেন, চোখে ভালো দেখেন না। তার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনজন কেউ নেই। তার চোখের অসুখ হয়েছে, তাই একজন চোখের ডাক্তারকে খবর দিলেন। বুড়ি বললেন, আমার চোখ সারিয়ে দিন ডাক্তার বাবু, আপনাকে ভালো বকশিস দেব।
বেশ, তাই হবে।
তিনি এদিক ওদিক তাকিয়ে দেখলেন ঘরে অনেক দামি জিনিস রয়েছে। তখন তার মাথায় একটা মতলব এসে গেল। তিনি রোজ আসতেন আর বুড়ির চোখে মলম লাগিয়ে দিতেন। বলতেন, বেশ কিছু সময় চোখ বুজে থাকুন। বুড়ি তাই করতেন। আর সেই সময় চিকিৎসক সরিয়ে ফেলতেন ঘরের অনেক দামি জিনিস। এইভাবে ঘরের সব জিনিস শেষ হয়ে গেল। তখন একদিন চিকিৎসক বললেন,
আপনার চোখ ভালো হয়ে গেছে, আমাকে যে বকশিস দেবেন বলেছিলেন তা এখন দিন।
বুড়ি বকশিস দিলেন না, কথার কোনো জবাবও দিলেন না। চিকিৎসক আদালতে গিয়ে বুড়ির নামে নালিশ করলেন। বুড়িকে আদালতে ডাকা হলো। বিচারক বুড়িকে বললেন,
আপনার চোখের অসুখ সেরে গেছে, চিকিৎসককে বকশিস দেবেন বলেছিলেন, তা দেননি কেন?
বুড়ি জবাব দিলেন, না হুজুর, আমার চোখের অসুখ সারেনি, তার চেয়েও খারাপ হয়েছে।
কি করে বুঝলেন?
বুড়ি বললেন, আমার ঘরে আগে অনেক দামি জিনিস ছিল, সেগুলি আগে চোখে দেখতে পেতাম, এখন সেগুলিও আর দেখতে পাই না। বিচারক সব কিছু বুঝতে পারলেন। তখন চিকিৎসককে বললেন,
আপনি ওর ঘর থেকে যেসব জিনিস নিয়েছেন সেগুলি ফেরত দিন, নইলে আপনার সাজা হবে।